এটা আল্লাহ আমাদেরকে যদি ভালোবেসে যদি জাহান্নামও দেয় তাহলে কিছু করার নাই, যদি ভালোবেসে যদি জান্নাতও দেয় আমাদের কিছু বলার নাই, ঠিক না?
কিছু বলার নেই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম সাফায়াত।
আপনি রোজা রাখেন নাই
না, রোজা
কেন?
রোজা তো রাখছিলাম যে ওখন আর তো রাখি নাই একটু।
কখন রাখছিলেন? রমজানে তিরিশটা রাখছেন?
জি, তিরিশটা ইনশাল্লাহ তিরিশটা রাখছি।
মাশাআল্লাহ। তো শাওয়াল মাসে যে রোজা আছে এগুলো রাখেন না কেন?
ওগুলো রাখি নাই তো, কারণ ব্যবসা বাণিজ্য ঝামেলা হয়ে যায় তো, গরমে তরমে এরকম রাখতে পারি না।
আচ্ছা আচ্ছা, আপনি কি জানেন এই শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলে কীরকম ফজিলত? আমাকে একটু বলেন তো।
মনে করেন যে এগুলা হচ্ছে শ্রাবণ মাস, যে শ্রাবণ মাস বলেন এগুলো আমরা শ্রাবণ মাস বলি আর কি।
শাওয়াল শাওয়াল হুম হুম
ওখানে যদি ছয়টা রোজা রাখতে পারলে তাহলে আমাদের সত্তর হাজার রাস্তা দিয়ে পার হতে হবে, ওগুলো আমাদের জন্য সহজ করে দেবে।
হুম হুম আমরা তো কষ্ট করে তিরিশটা রোজা রাখছি, ঠিক না?
জি,
তো এখন তিরিশটা রোজা তো রাখছি, তিরিশটা রোজার সওয়াব পাবো আমরা।
অবশ্য ছয়টারই পাবো।
এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে আমরা যা চাই হয়তো আল্লাহ যেটা ভালো করে আর কি।
জি, তাই দেবে।
তবে এটা হচ্ছে মূল বিষয় না যে আমাদের লুপটা জান্নাত না, আমাদের লুপটা হচ্ছে আল্লাহর দিদার পাওয়া, ঠিক না?
জি,
তো এটা আল্লাহ আমাদেরকে যদি ভালোবেসে যদি জাহান্নামও দেয় তাহলে কিছু করার নাই, যদি ভালোবেসে যদি জান্নাতও দেয় আমাদের কিছু বলার নাই, ঠিক না?
কিছু বলার নেই। জি
তখন বলতেছি তিরিশটা রোজা রাখছি আপনার, তো শাওয়াল মাসে আমরা ছয়টা রোজা রাখতে পারি না?
জি, ছয়টা রোজা রাখতে পারলে তিরিশটা মাস, তিরিশটা মাসের রোজা ছয়টাতেই দান করবে আমাদের।
তিরিশটা না, আপনার ছয়টা যদি এই শাওয়াল মাসে যদি রোজা রাখেন তাহলে তিরিশটা আর ছয়টা কত হলো?
জি,
ছত্রিশটা।
ছত্রিশটা,
ছত্রিশের আপনি দশ দিয়ে গুণ দেন,
ছেচল্লিশ,
তিনশো ষাটটা, তিনশো ষাট দিন, অর্থাৎ এক বছর, এক বছর।
তিনশো ষাটটা, তিনশো ষাট দিনের এক বছর
তো আপনি যে ছয়টা রোজার যুগ যদি করে দেন ইয়ানে, তা আরও তো টাইম বাকি আছে আমাদের। আজকে আঠারো তারিখ না উনিশ তারিখ শাওয়ালের?
আরও আছে। জি, আজকে আজকে আঠারো উনিশ তারিখ, আজকে
উনিশ তারিখ, তাহলে আরও এগারো দিন বাকি আছে।
জি,
তো চেষ্টা করেন আরও ছয়টা রোজা রাখার, এক বছরের সওয়াব।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
এক ভাই রোজা রাখছে, আরেক ভাই বলতেছে যে ঠান্ডা খাও, তো উনি বলতেছে আমি রোজা রাখছি।
জি,
তো এখন উনি বলতেছে কি আপনার কি বাকি রোজা আছে কিনা? তো এখন বর্তমান আমাদের দেশের নতুন প্রজন্মরা এ ছয় রোজা এটাই ভুলে গেছে,
আসলে ঠিক,
ঠিক না? তো আমি দেখছি আমার দাদা দাদি রাখছিল, আব্বা আম্মাও রাখে, আমাদেরকেও রাখতে হবে।
আমাদেরকেও রাখতে হবে অবশ্যই।
এই জন্য বলতেছে আপনি ছয়টা রোজা রাখেন।
জি,
না না, আপনার যদি বাকি রোজা যদি থাকে তাহলে এটা ছয় রোজার আগে রাখতে হবে, আর যদি নাও যদি পারেন তাহলে বাকিটা পরে রাখবেন, সমস্যা নাই।
না ইনশাআল্লাহ রাখবো।
শাওয়াল মাসে ছয়টা রোজা রাখেন, এটাই তো বেটার।
অন্য কিছু বাদ যেতে পারে, কিন্তু নামাজ রোজাগুলো বাদ যেতে পারে না মাত্র।
এটা আমাদের প্রিয় নবীর যে উম্মতরা যে শেষ জামানায় যে আমরা হয়তো আছি স্বল্প মাত্র, ঠিক না? ষাট বছর অতিরিক্ত একশো বছর ধরেন,
জি অবশ্যই। একশো বছর তো পাবে না, বেশি দিন আইতে পারে।
তাহলে আমাদেরকে লাইলাতুল কদর দিছে আল্লাহ, যে হাজার বছর হাজার মাসের চেয়ে উত্তম।
জি জি,
তারপর আপনার দিছে ছয় রোজা, এগুলো আমাদের জন্য বোনাস।
বোনাস
এই যে আপনার রবি গ্রামীণ কি বোনাস দেয় না, এটা হচ্ছে বোনাস।
এরকম এরকম বোনাস।
আপনার নাম কি?
বাসের মতো লাগে। আমার নাম আব্দুর রহমান আলী।
আব্দুর রহমান আদি। কি করেন?
অবশ্যই ক্যামেরা চালাতে হবে। আমি জব করি ওই কাঁচা বাজারে।
জব করেন। কোথায়? কাঁচা বাজার। দেখি নাই তো কোনোদিন।
আমি আপনাকে অনেকবার দেখছি।
আমাকে দেখছে?
হ্যাঁ, আপনি যে মোটরসাইকেল নিয়ে যান তখন আপনার ক্যামেরা, আপনার হেলমেটের মধ্যে ক্যামেরাটা থাকে, সবসময় চালু থাকে ক্যামেরাটা।
তো কি বলেন আপনি, রাখবেন তো? আপনি আমাকে ওয়াদা দেন ইনশাল্লাহ রাখবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে আমি আপনাকে কি পুরস্কার দিতে পারি বলেন?
না, পুরস্কার দিতে হবে না, ওটা কিন্তু আমার ওয়াদা, আমি রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ রাখবেন তো?
জি ইনশাল্লাহ রাখবো
আচ্ছা, আপনার এই মেসেজটার কারণে ইনশাল্লাহ পুরো পৃথিবীর লোক তো দেখবে, তবে আমাদের চকরিয়ার লোকও দেখবে।
ইনশাল্লাহ।
তো এ ভাই আপনি একটু কষ্ট করেন, পারবেন নি? একটু দোকানে যান, বাইরের জন্য একটু ঠান্ডা নিয়ে আইন।
অবশ্যই পারবো।
না না ভাইয়া, এটা না দিতে হবে না।
কেন কেন কেন? না না, আপনি পান খাচ্ছেন, পানও নিয়ে আইন।
আমার বিবিও রেখে ফেলছে, উনি বলছে আমাকে স্যার রোজাটা রাখবেন না।
হুম,
আমি বলছি এখন তো ব্যবসা তো ঝামেলা বেশি, গরম বেশি, কি করে রাখবো? আমি বলছি একদিন যদি জ্বর ঝড় বৃষ্টি হয় তখন তো বাড়িতে বসে থাকবো, আর কোনো ব্যবসাতে যাবো না, তখন সব রোজা রেখে দেবো।
না আপনি এই যে চারটা জমা আছে এক মাসে, ঠিক না?
জি অলরেডি চলে গেছে, আরো দুইটা আছে।
দুইটা তো অলরেডি চলে গেছে, তাহলে আর দুইটা আছে, তাই ফাঁকে ফাঁকে রাখে দিবার চেষ্টা করেন।
জি
আচ্ছা ভাই আসি তাহলে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।